আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। তো আমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রাঁধুনি রেডিমিক্স বোরহানি মশলাটা নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আজকে আমি বানাবো ঘরে বসে বোরহানি। যেহেতু কোরবানি ঈদের সময় গরুর মাংস অনেক বেশি খাওয়া হবে, বোরহানি কিন্তু লাগবেই লাগবে। আর আমার বাসায় প্রতি বছর বোরহানির একটা রেওয়াজ থেকেই থাকে, সব সময়ের জন্য আমার বাসার সবাই বোরহানি খেতে অনেক বেশি পছন্দ করে, বাট আমি একটু কোক খেতে বেশি পছন্দ করি। যাই হোক, আমি এখানে বোরহানি বানানোর জন্য 6টা টক দই নিয়ে নিয়েছি, যেটাতে ছিল প্রায় 3 কেজির মতো, মানে এক একটা হাফ কেজি করে। তো সবগুলো আমি একটা বড় পাতিলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই বোরহানি মশলাটা দিয়ে বোরহানি বানানো কিন্তু একেবারে সহজ।
যে কেউই বানিয়ে ফেলতে পারে এই বোরহানি। রেডিমিক্স বোরহানি মশলাটা দিয়ে বোরহানি বানাইলে কিন্তু অথেন্টিক একটা ফ্লেভার আসে বোরহানির। তো আমি এটাই নিয়েছি। আরও কিন্তু অন্যান্য ব্র্যান্ডের বোরহানির মশলা পাওয়া যায়, কিন্তু রাঁধুনির বোরহানির মশলার কিন্তু ভাইবই অন্যরকম। আমি একে একে 6টা টক দই কোটাটাই সুন্দর করে ঢেলে নিচ্ছি দইটা। আর বিশেষ করে আমি এটার মধ্যে একটু চিনি মিক্স করব, যেহেতু এটার ইনগ্রিডিয়েন্টসের মধ্যে চিনি দেওয়া নাই, সো এটার মধ্যে চিনি মিক্স করতে হবে আর টমেটো সস মিক্স করতে হবে। তারপরে হলো কোনো ধরনের লবণ কিন্তু মিক্স করা যাবে না, কারণ এই মশলা ভালো করে পড়ে নেবেন আপনারা। যদি কোনো রকম ভুলক্রমে লবণ মিক্স করে ফেলেন তাহলে কিন্তু একেবারে ধরা খেয়ে যাবেন। আমি কিন্তু বুঝতে পারিনি প্রথমে, কিন্তু আমি লবণের বাটিটা দেখতে পাচ্ছেন, ওই লবণের বাটিটা কিন্তু এনে রেখেছিলাম যে হয়তো আমার লবণ লাগতে পারে, কিন্তু আল্লাহ বাঁচাইছে যে আমি লবণটা আগেই দিয়ে ফেলি নাই, কারণ যেহেতু আমি সব কিছু আগে আগে সব মিক্সগুলো দিয়ে দিচ্ছিলাম। আর পাশাপাশি হচ্ছে আমি এখানে দিচ্ছি 2 চামচের মতো কাঁচামরিচ বাটা, তারপরে দিয়ে দিব 2 চামচের মতো ধনিয়া পাতা বাটা। আর ধনিয়া পাতা আর পুদিনা পাতাটা দেখতে একই রকম লাগছিল, তো আমি একটু নাকি নিয়ে দেখছিলাম যে আসলে কোনটা কোনটা ফ্লেভার লাগে আমার কাছে। তো পাশাপাশি দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস আর কেচাপ, যে কোনো যেটা আপনার কাছে থাকে সেটাই দিয়ে দিবেন। তারপরে একটা ব্লেন্ডার দিয়ে এখন ভালো করে এটাকে মিক্স করে নিব। ঝাল আর পুদিনা পাতার ফ্লেভারটা যার যার টেস্টের উপরে বেস করে দিবেন, কারণ আমি একটু ঝাল খেতে পছন্দ করি, কিন্তু অনেকে আবার আছে একটু ঝাল কম খেতে পছন্দ করে, মিষ্টিটা বেশি পছন্দ করে। তো আমার কাছে একটু বোরহানিতে ঝালটা হলে ভালো লাগে, ঝাল টক ঝাল মিষ্টির একটা ভালো একটা কম্বিনেশন হলে বেশ ভালো লাগে খেতে, তো আমি সেইভাবে দিয়েছি। তো এখানে আমি হচ্ছে যেহেতু আমার এখানে 3 কেজি টক দই, তো আমি এখানে 3 চামচ 4 চামচের মতো হলো চিনি দিলাম, বড় বড় চামচের। তো আমার আর পরে লাগেনি, আমি আর কিছুই অ্যাড করিনি, যা অ্যাড করেছি সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু আমি এখানে একটুখানি 2 কাপের মতো পানি দিছি, কিন্তু পানিটা আমি আর একটু পরে আবার একটু পানি দিব, আর একটু পুদিনা পাতা বাটাটা দিব।
অনেকে একটু ঘন খেতে পছন্দ করে, অনেকে একটু পাতলা খেতে পছন্দ করে। আমি একটু মিডিয়াম রেখেছি, ঘনও না পাতলাও না। তো আমি এখানে আর একটু পানি মিক্স করলাম, আর একটু পুদিনা পাতা মিক্স করলাম। মিক্স করার পর আমার আর কিছুই লাগেনি, সব কিছু একদম পারফেক্ট ছিল। এরপর আমি বলে দিই, আমার 3 কেজি দইয়ে আমার হয়েছে 4 লিটার বোরহানি। 3 কেজি দইতে আমার 4 লিটার বোরহানি হয়েছে, আর এটার থিকনেসটা একদম পারফেক্ট ছিল। তো আমি টেস্ট করে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে। তো আল্লাহ হাফেজ সবাইকে।